কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। চার চামচ তিল ভেজে নেব একটু। বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নেব। এক মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে বেটে নেব। কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি, ওই ঝিঙাটা ভেজে নেব। একটু নুন দিচ্ছি, একটু হলুদ। এবার ঝিঙেটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। দু একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা দিলাম। আলুটা দিচ্ছি, একটু নুন, একটু হলুদ। আলুটা ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তিল বাটাটা দেব, একটু নেড়ে চেড়ে নেব। ঝিঙেটাও দিয়ে দিচ্ছি। দু মিনিট একটু নেড়ে চেড়ে নেব। দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। সামান্য একটু জল দেব। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার নুনটা দেখব ঠিক হয়েছে কি না। সামান্য একটু নুন লাগবে, দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আর চিনির বদলে একটা বড় বাতাসা দিলাম।
দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দু মিনিট একটু রান্না করে নেব। দু মিনিট একটু রান্না করে নিলাম, হয়ে গেছে রান্না। এটা খুবই ভালো লাগে খেতে, একদিন করে দেখবেন। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।